আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ ভালো আছি এখন বর্তমানে ইনশাল্লাহ কত বারো দিন আগে আমার স্ত্রী লই আমি ডিফি আছে হাসপাতালে সার হাসপাতালে ইনশাল্লাহ ভর্তি হয়েছি আজকে প্রায় তেরো চোদ্দ তারিখ হয়েছে ইনশাল্লাহ আমরা খুব ভালো আমার স্ত্রী ভালো ইনশাল্লাহ সে কারণে আজকে আমরা চলে যাচ্ছি তো দেশবাসীর কাছে দোয়া করি দোয়া চাই আমার স্ত্রীর হাড়ে আছে না হাড়ে বোধ সমস্যা ছিল এটা দীর্ঘ এক বছর দেড় বছর তলব দর্শক আমার রোগী কতটা সুস্থ হয়েছে এটা জানতে চলেন আপনার প্রথম ভিডিওটা আপনারা দেখেন ইনশাল্লাহ আমার স্ত্রীর নাম হয়েছে মনোহরা বেগম বয়স বিয়াল্লিশ এর ঠেঙের গোড়ালি ফায়ের গোয়ারালি সমস্যা বসতে পারে না ফুলি যায় এবং গিরা কামরায় এখন ঠিক মতো শুইতে পারে না কমর ব্যথা তারপরে মাথায় ব্যথা এর না গিয়ে ফেরায় সারা রাতপুরি হে মনে করে শিনশি নাই এবং কম ব্যথা গুম দিতে পারছে না স্বাভাবিক জীবনে সে রান্দা বাড়ি এখন ঘরে গিয়েও নিতে অথচ রান্দা বাড়ি একটু কুত্তো লাগলে এর ব্যথাটা বাড়ি যায় কত তারপরে একটু হাঁটলে কত আধা ভিতরে তিন বসে বসে থাকে সে কমর ব্যথা হাঁটতে পারে না সময় হাজার ঠ্যাং একটু বাসা দিয়ে থাকে উলাদি থাকে কমরে ব্যথা এবং মাথায় ঠিকমতো ঘুম হচ্ছে না এই জন্য ব্যথার কারণে ঘুম হচ্ছে না এটা যে প্রায় দুই বছর তলকে অবস্থা দুই বছর হয় নাই এক বছর সাত মাস আট মাস হইবে একটু টুকিব এই হঠাৎ করে ব্যথাটা এর দেখা দিছে ঘরে বাড়ি নতুন বাড়ি বানিয়েছে নতুন বাড়ি কিছু মা ঠাড়ি তুলতো কি বা গাছ লাগাইতো এই একটু ইয়ে আছে সেজন্য মানে হঠাৎ করে এ কম পর্যায়ে একটু পাঁচ ব্যথা তারপর পাঁচ থেকে কব মানে এবার বলে কম হবে তো ওই দীর্ঘ একদি দেড় বছর তো কষ্ট করে তো ওই নানা রকম একবার আমি আনছি ডাকাতে একবার আনছি আমারে বলছিল কি ডাকাতে ডাক্তারে গেলে নাম বলছো অপারেশন করতে হইল মানে আমার করাইছি রক্ত পরীক্ষা দিছি সবে বলে আমার করাই অন্যান্য সব ফরে দিয়ে দিন অপারেশন করতে হইব আমি বলছি যে না এখন আমার ছেলে দুইটা দিলাম কি মার এত সবার অপারেশন করতেন না অন্য যদি মেডিসিনের সাহায্যে ভালো হয় তাইলে হইব না হইলে আমি আমরা এত সকালে অপারেশন করতেন না এর কারণে মনে করেন কিছু ওষুধ দাবাইলো কিছু ব্যায়াম দিছে বাড়িতে চলে গেছে ডাক্তার তো বহুত দেখাইছে হ্যাঁ ঠিক আছে এটা এখন মনে করেন এ আমাদের দি সোমনি ওইখানে আনিছি সবাই এক কথা বলছিলো অপারেশন করার জন্যে বলছিলো তো শেষ লাস্টে আমি আর অপারেশন করাই না একটু বেয়ে আমি আর অন্য ওষুধ খাওয়াইছি অনেক ডাক্তার বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াইছি ডাক খাবার পরে কিছু হইল না মানে রাত্রে শিনশিনে সিনশিনে মাথার ব্যথা আমার স্ত্রীর গুণ দেখতে পারে না এবং অনেক ট্যাবলেট ব্যথার ট্যাবলেট খাইছে হে খাওয়ার পরার শেষ লাস্টে আমি চলে গেছে দেশের বাইরে আসতে পারিনা তা এখন আমি ওই সারের চ্যানেল আজিয়া ফারা এক বছর তলকে আমি হঠাৎ করে আমার চোখের সামনে স্যারের চ্যানেলে যখন আসছি তখন সারের স্যানার চাই এর ভিতরে স্যারে স্যানার সব শুনে আজ এক বছর তলক মনের ভিতরে একটা আশা আছে যত রুগী আছে সব রুগী এখান থেকে বাল হয়ে যায় অনেক রুগী মাদ্রাজ ইন্ডিয়া ওই বিভিন্ন দেশের যায় বাল হয় এইসব রুগে আমাদের বাংলাদেশে সবাই যদি জিজ্ঞাসা করি বাংলাদেশে কি ডাক্তার আছে এই ডাক্তার বাড়ার ডাক্তার বাংলাদেশে নেই তো আমি শফিউল্লাহ সারের কথা বিশ্বাস করি এবং এই দেশে আমরা সেবার কারণে আমরা কথাবার্তার কারণে ইনশাল্লাহ আমার মনেবিত্তে বিশ্বাস নিয়ে ভালো হইব কে কথা না শুনি আমি সেনা সাই সার সার ওসুল্লাহ বা বাকি সাল বাড়াতে সব সেই কারণে আমি বাড়িতে চলে আসছি আসিয়া নেটের মাধ্যমে ডাক্তার শফিউল্লাহ স্যারের ডিপিএস হাসপাতালে আমি ইউটিউবে দেখছি দেন অনেক রুগী ভালো ওই যার সে কারণে কোন কোনো মানুষের কথা না শুনি এই মাধ্যমে আমি ডাকা চলিয়েছি তো নোয়াখালির থেকে আর সে ইনশাল্লাহ স্যার স্যারের লোক আলাপ করছি সারে সারে অনেক টেস্ট দিছে আমার দিছে সব কিছু দেখি এখন বর্তমানে সারে কয়েক বিশ দিন হইব থাকার পর স্যার ইনশাল্লাহ আমরা কে স্যার ঠিক আছে অসুবিধা নাই আপনার যেমনি ভালো হয় এমনি করেন তো স্যার আমাদেরকে এখানে থাকার জন্য বিশ দিন থাকার জন্য দিছে তো বিশ দিন ইনশাল্লাহ যে বারো দিন হয়েছে ইনশাল্লাহ আশা করি আমার স্ত্রী করে বলে ইনশাল্লাহ আমি সুস্থ আছি আল্লাহ দিলে ইনশাল্লাহ আমি দেশের বাড়িতে যাবো তো আমি কই ঠিক আছে ইনশাল্লাহ স্যারের লোক আলাপ করি স্যারে কে বলে ইনশাল্লাহ তারপরে ইনশাল্লাহ আমাদের যে স্ত্রী এখন বর্তমানে ইনশাল্লাহ ব্যথা আর না ইনশাআল্লাহ আশা করি নাই আপনারা তো সবাই দোয়া ইনশাআল্লাহ ভালো হয়েছে বাকি জীবন যদি বাসে রাখে দোয়া করিবেন আর এখানে যে ডাক্তার আমার স্ত্রীর থেরাপি দিছে কিভাবে দেখছে সবসময় যে একটা সেবা দেখছে সে নিজের মায়ের মতন হয়ে মেয়ের মতন ইনশাল্লাহ খুব সেবাটা খুব ভালো হয় আমার স্ত্রী খুব খুশি হয়েছে হে বলে তো এই আশা করি ইনশাল্লাহ বহুত পরিশ্রম করছে হেও পরিশ্রম হয়েছে আজ এত দিনের ভিতরে আসা যাওয়া মনে করেন অনেক পরিশ্রম করি ইনশাল্লাহ আজ যে আমার স্ত্রী বলে মিশন আমি বালা আছি ইনশাল্লাহ আমি দেশে বাইসে যাবো শফিউল্লা ফরদান সাহেব ইনশাল্লাহ সহযোগিতা এ উসুল্লাহ বালা গেছে আল্লাহ বাকি জীবনটা আপনার দোয়া যদি ভালো থাকে এটাই কামনা করি ইনশাল্লাহ এর কথাবার্তা আমি প্রথম আসি সফিলা সারের লগে দেখা করছি সারও কই চাইছে ঠিক আছে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ আশা করি ভালো আমি ওসুল্লাহ ভালো হইব তো সবাই আপনারা সবাই দেশবাসী যারা আছেন বর্তমানে যারা আঙ্গ এই ব্যথায় আমার স্ত্রীর মতন ভুগতেছেন আপনারা এখানে আসেন আসি ইনশাল্লাহ আশা করি আপনারাও হয়ে যাবেন এখানে যত নার্স আছে যত ডাক্তার আছে তত পরিচালক আছে ইনশাল্লাহ সবাই ভালো সবাই ডেলি একবার আসি জিজ্ঞাসা করে রুগীরা আপনারও কোনো সমস্যা নি আপনার কী অবস্থা কোনো সেবার কোনো টুক টুরকুটি আছে নি সবাই ইনশাল্লাহ সবাই সবসময় একবার দুইবার করে সার আসে ডাক্তারও আসে মাঝে মাঝে ডাক্তার আসে দেখে কী অবস্থা কি খোঁজখবর নিতেছে তো আপনার দেশবাসীও যদি কোনো ব্যথা ভোগেন আপনারা আসেন ইনশাল্লাহ আশা করি আপনারা হইবেন আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে প্রপার ডায়াগনোসিস কনসালটেশন পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব আয়োজনী সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবু আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই ডিপিআরসি হসপিটাল লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল